এই যে স্টুডেন্টরা রাতের বেলাও তারা ট্রাফিকের দায়িত্ব পালন করছে, দেশ এদের জন্যই উন্নত হবে। যে হেলমেট নাই, ধরে ফেলছে। রাত বাজে এখন প্রায় 9টা। রাস্তায় স্টুডেন্টরা ট্রাফিকের দায়িত্ব পালন করছে। হেলমেট না থাকলে তারা, এই যে আরেকটা হেলমেট নাই পিছনের আপুর, এই ধরে ফেলছে, সচেতন করছে। তবে এরা যদি পুলিশ হতো তাহলে কি করতো? দে মামলা। গাড়ি এখানে যে এসে একটা দাঁড়ালো, এখনই আবার চলে যাবে, বেশিক্ষণ দাঁড়াইতে দিচ্ছে না। খুবই ভালো লাগছে এদের দেখে। এই যে আর একটা সিএনজি আসলো, এটা এখন চলে যাবে। বাহ, এই যে দেখতে পাচ্ছেন, দাঁড়াইতে দিবে না। এই যে একজন এসে খাবার দিয়ে গেল এদেরকে, এই যে খাবার দিয়ে গেল। এখন এরাই ট্রাফিকের দায়িত্ব পালন করছে। এই যে হেলমেট নাই, দেখি কি বলে। হেলমেট না থাকার কারণে যাক সচেতন করে ছেড়ে দিচ্ছে। হাতে খাবার, এই যে দেখতে পাচ্ছেন হাতে খাবার, আর ট্রাফিকের দায়িত্ব পালন করছে। এই যে উল্টা পথে রিক্সা যাচ্ছিল, রিক্সাকে যেতে দিবে না। উল্টা পথে এই যে রিক্সাটা যাচ্ছিল, রিক্সাটাকে হয়তো বা ঘুরিয়ে দিবে। হ্যাঁ, এই যে ঘুরিয়ে নিয়ে আসলো রিক্সাটাকে। এটা পুলিশ হলো কি করতো, আপনারাই বলে যাবেন কমেন্টসের মাধ্যমে। ধন্যবাদ। এভাবে যদি আমরা নিজেরা সচেতন হই, তাহলে একটা সুন্দর এই দেশ গড়া আমাদের পক্ষে সম্ভব। এই যে হেলমেট ছিল না, বলে দিল সুন্দরভাবে। আসলে জাস্ট কয়েক মিনিট এখানে দাঁড়াইছিলাম, আপনাদের কি অন্যায়, দেশের মানুষ যে আইনের প্রতি কতটুকু তারা শ্রদ্ধা দেখাচ্ছে বা আইন কতটুকু ভঙ্গ করছে, এটা দেখলে আপনারা বুঝতে পারলেন।
দেখতে পাচ্ছেন এখানে গাড়ি অটো বেশিক্ষণ দাঁড়াইতে দিচ্ছে না, যাত্রী উঠাচ্ছে নামাচ্ছে, ব্যাস।